Vinicius ব্রাজিলের হয়ে পারফর্ম করতে পারেন না, এ নিয়ে হতাশা ছিল ব্রাজিল ভক্তদের। রিয়াল মাদ্রিদের ফর্ম কেন ব্রাজিল দলে এসে দেখাতে পারেন না, এটা নিয়ে অনেক হতাশা আছে তাদের। এবার এই ব্যাপারে খোলাখুলি কথা বললেন Brazil head coach Dorival junior. তিনি বলেন, Vinicius এর সেরা ফর্ম টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ মুহূর্তে প্রকাশ পাবে। ভক্তদের অধৈর্য না হয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন কোচ। পাশাপাশি আশ্বস্ত করেছেন কোপার মূল আসর শুরু হতেই আসল রূপে ফিরে আসবেন Vinicius. পাশাপাশি ব্রাজিল দলে যেসব সমস্যা আছে সেসব সমাধান করে ভিনি যেন তার সেরাটা খেলতে পারেন সে ব্যবস্থাও করার চেষ্টা করছেন তিনি। দরিভাল সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, আমার মনে হয় Vinicius তার রিয়াল মাদ্রিদের ফর্ম টুর্নামেন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সঠিক সময়েই খুঁজে পাবে। আসুন আমরা অপেক্ষা করি, ধৈর্য ধারণ করি এবং দলের সেরা অবস্থা খুঁজে পাওয়ার জন্য উপযুক্ত পরিস্থিতি তৈরি করি। তিনি আরও বলেন, এই ধরনের প্লেয়ারদের সময় দিতে হয় তাদের সেরা ফর্মে ফিরতে এবং তাদের প্রকৃত অ্যাবিলিটি প্রদর্শন করতে ধৈর্য ও সহানুভূতির প্রয়োজন। আমরা তার প্রতি আস্থা রাখছি এবং জানি যে সে সঠিক সময় তার ফর্ম ফিরে পাবে। দরিভালের এই মন্তব্যের মাধ্যমে বোঝা যায় যে তিনি Vinicius এর প্রতি পূর্ণ আস্থা রাখেন এবং তাকে সব দিক থেকেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন। দলের সামগ্রিক পারফরম্যান্স উন্নত করতে এবং সঠিক সময়ে সঠিক ফর্মে ফিরতে Vinicius কে উপযুক্ত সিচুয়েশন এবং সময় দেওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন তিনি। দরিভাল Vinicius এর পারফর্ম করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে চান। এই উপযুক্ত পরিবেশ মানে তিনি কি বুঝিয়েছেন, চলুন একটু দেখে আসি। রিয়াল মাদ্রিদে ভিনিকে যে পরিমাণ বল সাপ্লাই দেওয়া হয় তার এক ভাগও ব্রাজিল দলের থেকে তাকে দেওয়া হয় না। দলে যেহেতু নাম্বার 9 নাই, তাই আক্রমণ ভাগের সবাই যে যার মতো পারছে গোলে শট নিচ্ছে। মিড থেকে ডিফেন্স থেকে বল তার কাছে সাপ্লাই না গেলে সে এরকম পারফরম্যান্স করেই যাবে স্বাভাবিক। তিতের সময় আর যাই হোক, ডিফেন্স লাইন ছিল খুব শক্ত। ব্রাজিলকে যে কেউ এসেই গোল দিয়ে যেতে পারত না সহজে। কিন্তু দরিভালের সময় ডিফেন্স খুব একটা সুবিধা করতে পারছে না। প্রতিটা ম্যাচেই কোনো না কোনোভাবে গোল কনসিভ করেই যাচ্ছে। ডিফেন্স লাইন ঠিক করে মিড লাইনে কেমিস্ট্রি আনতে পারলে অ্যাটাকাররা তখন এমনিতেই ভালো খেলবে। গোড়ায় গলদ থাকলে সেই দল থেকে ভালো আউটপুট কখনোই পাওয়া যাবে না। এই বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন কোচ দরিভাল, আর এই সমস্যার সমাধানেই কাজ করে যাচ্ছেন তিনি। দরিভাল বুঝতে পেরেছে যদি ভিনি রদ্রিগো থেকে তাদের সেরাটা বের করে নিয়ে আসতে হয় তাহলে তাদেরকে সেই পরিবেশ দিতে হবে যেটা তারা রিয়াল মাদ্রিদে পেয়ে অভ্যস্ত। কিন্তু এই পরিবেশ কিভাবে দিবেন দরিভাল? তার দলে তো বেলিংহামের মতো দৃঢ়চেতা কোনো খেলোয়াড় নেই যে মাঝ মাঠে দাঁড়িয়ে থেকে খেলাকে বিল্ড করে দেবে। ক্রুজ মদ্রিজের মতো কোনো অভিজ্ঞ সেনানি নেই যার আঙ্গুলের ইশারায় নাচবে মাঝ মাঠ। ক্যাসিমেরো ফর্মে থাকলে হয়তো এই ক্ষেত্রে একটু সমাধান পাওয়া যেত, কিন্তু এখন সেটাও সম্ভব নয়। কামাভিঙ্গা, ভালভার্দের মতো স্পিডি স্টারেরও ঘাটতি আছে। তবে সবচেয়ে বেশি ঘাটতি হলো রিয়াল মাদ্রিদের মতো হার না মানা মানসিকতার। দরিভালকে এখানেই কাজ করতে হবে। পাকুয়েতা, savio, মিলিতাওদের নিয়ে তাকে ঝাঁপিয়ে পড়তে হবে। ব্রাজিল দলে জয়ের মানসিকতা ফিরিয়ে আনতে হবে। তাহলে শুধু ভিনি নয়, বরং পুরো ব্রাজিল দলেই আসবে ছন্দ।
কি মনে হয়, দরিভাল কি পারবে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে?